আজ অনেকটা ঠান্ডা বেশি পড়েছে, যার কারণে খুব তাড়াতাড়ি হচ্ছে আঁশটা দিয়ে দেওয়া হয়েছে। অনেকটা রাতে দিতাম, তো আজকে খুব তাড়াতাড়ি আঁশটা দিয়েছি, কারণ হচ্ছে অনেকটা ঠান্ডা। তো আঁশটা দেওয়ার পরে পাখিগুলো বেশ সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, নাহলে সন্ধ্যে থেকে জড়িয়েছিল। তো জল খাবার তো দিয়ে দেওয়াই হয়েছে, কারণ প্রতিদিন তো সেই সন্ধে ঠিক হচ্ছে 8টা বাজবে সেই সময় হচ্ছে জল খাবারটা দিয়ে দেওয়া হয়। তো সেই রকমই জল খাবারটা দিয়ে দিয়েছি। আর সারাদিন যে হচ্ছে জল, এখন কিডনির সমস্যা, জলটা পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে আর পাখিটা চালিয়ে চালিয়ে জল খাওয়াতে হবে। তো যার কারণে হচ্ছে জাইরোলিক খাওয়ানো চলছে। জাইরোলিক খাওয়াতে জলটা পরিমাণ অনেকটা বেড়েছে খাওয়া। তো হচ্ছে আর একবার যদি কিডনির সমস্যা এসে যায় না, তাতে অনেকটা হচ্ছে সমস্যা হয়ে যাবে পাখির। একবার যে কিডনির সমস্যা যদি মরা শুরু করে, একদমই কিডনির সমস্যা হয়, একদমই 1 থেকে একদমই 25 দিন পর্যন্ত কিডনির সমস্যা হয়। তো ওটা যাতে না হয় তার জন্য হচ্ছে জলটা অনেকটাই খাওয়াতে হয়। আর বিশেষ করে চালিয়ে চালিয়ে, আর রাত মানে সারা রাত, মানে রাতে তো বেশ 2-10 মিনিট ছাড়া ছাড়া পাখিটা যদি চালানো যায় খুব ভালো হয়। কারণ হচ্ছে যতবার চালাবে ততবার ওরা এপার দিয়ে ওপার দিয়ে। আমি এখন চালাচ্ছি না, চালাবো না, কারণ হচ্ছে একটু আগে চালিয়ে জল খাওয়ানো হয়েছে, এবারে আঁশটা দেওয়া হয়েছে, এবারে পরপর পরপর করে ছড়িয়ে যাবে। এখনও এই ঘরটা একদমই ধারের ঘর, যার কারণে এই ঘরটা একটু ঠান্ডা মতো আছে। ঘরটা পরপর পরপর গরম হয়ে যাবে, হয়ে গেলে প্রত্যেকটা পাখি ছড়িয়ে যাবে। ছড়িয়ে গিয়ে ওরা হচ্ছে সারা রাতে এই জল খাবার যা দিয়েছি, একদমই দেখো জল খাবার যতটা দিয়েছি, আজকে তো 6 দিন পাখির বয়স, জল খাবার যতটা দিয়েছি পুরো একদমই খেয়ে একদম সকালবেলা একদমই কোনো কিছু রাখবে না, মানে খাবারটা থাকবে অবশ্য, সব জায়গায় খাবার শেষ হবে না, কিন্তু জলটা একদম সবটাই খেয়ে নেবে। তো রাতে কোনো মেডিসিন জল চলে না, রাতে শুধু হচ্ছে প্লেন জলই দিই। কারণ হচ্ছে যে মেডিসিন জলগুলো দেওয়া হয়, আমি যেটা করি হচ্ছে মেডিসিন যখন কোনো দেয়া হবে সেটা হচ্ছে জলটা অনেকক্ষণ টান করে রেখে দিই, মানে জল দিলাম, তারপরে যদি জল থাকে কোনো মেডিসিন পড়বে, ওই জলটাকে ঢেলে ফেলে দেওয়া হয়, কিংবা যদি শেষও হয়ে যায় ডিঙ্কার, মানে জলের যে জায়গাটা চিপ ডিঙ্কার, এটাকে আমরা সাদাটাকে এটাকে চিপ ডিঙ্কার বলা হয়। এই চিপ ডিঙ্কারের জলটা হচ্ছে ফেলে দেওয়া হয়, মানে যেটুকু যা থাকে নিচে, হ্যাঁ, ফেলে দিয়ে ওটাকে পরিষ্কার করে দেওয়া হয়। ছোটো একটা হচ্ছে কাপড়ের টুকরো নিয়ে আর বালতিতে করে হালকা জল নিয়ে ওটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়। নিলে হচ্ছে ওর নিচে যে হচ্ছে একটু হচ্ছে নালা টাইপের বসে যায়, ওইটা হচ্ছে পরিষ্কার হয়ে যায়। ওটা খেলে পাখির অনেক সমস্যা হতে পারে, অনেক রকম রোগ সৃষ্টি হতে পারে, যার কারণে ওটাকে পরিষ্কার করে দেওয়া হয়।
তারপরে হচ্ছে বেশ কিছুক্ষণ থাকার পরে পাখিটা হচ্ছে এমনি জল না পেলে বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা কি 1 ঘন্টা জল না পেলে ওরা হচ্ছে চতুর্দিক ছুটবে। সেই মুহূর্তে হচ্ছে কোনো মেডিসিন জল, সেটা তেতো হোক বা মিষ্টি হোক বা ঝাল হোক, যাই হোক, সব রকম তো আমরা দিই। আদা আদা খেলে তো ঝাল লাগবে, কাঁচা লঙ্কা এটাও আমরা ব্যবহার করি, কাঁচা লঙ্কা খেলেও ঝাল লাগবে, কিংবা হচ্ছে নিম পাতাও দিই, ওটা তেতো। তারপরে হচ্ছে অনেক সময় হচ্ছে দেখা যায় যে আরও অনেক অনেক রকম অনেক কিছু আছে যেটা হচ্ছে মুখে হচ্ছে টক তেতো ঝাল নানান রকম কিছু লাগে। ওই সময়টা ওরা যা দেবে ওই সময়টা খেয়ে নেবে। তো জল বেশি যদি থাকে ওই সব মেডিসিন জল যদি দেওয়া হয় একদমই খাবে না, একদমই খাবে না, সব নষ্ট করে দেবে। যার কারণে হচ্ছে জলটা টান করে দেওয়া হয়। আর বিশেষ করে আরও একটা কথা বলে রাখি, যদি হচ্ছে কোনো হচ্ছে জ্বরের ট্যাবলেট কিংবা মানে ঠান্ডা লাগার যেটা দেওয়া হয়, ঠান্ডা লাগলে যে মেডিসিনগুলো দেওয়া হয়, বিশেষ করে ঠান্ডা লাগার মেডিসিনগুলো মানে জল শোধনবিহীন খাওয়াবে। একদমই হচ্ছে জল শোধন মানে যেটা হচ্ছে ক্লিন ট্যাপ দিয়ে আমরা জল শোধন করি তো, এমনি হচ্ছে ওই যে হয় না ব্লিচিং, চুন ব্লিচিং ফটকিরি দিয়ে জল শোধন করে তারপরে হচ্ছে ক্লিন ট্যাপ দেওয়া হয়, কিংবা আরও যে জল শোধনগুলো আছে H2O2, তারপরে হচ্ছে আরও মানে এই মুহূর্তে আমার ঠিক মনে আসছে না, আরও জল শোধন আছে, অনেক রকম জল শোধন আছে, নানান কোম্পানির নানান রকম জল শোধন থাকে। তো হচ্ছে যাই হোক, যত জল শোধন হোক, ঠান্ডা লাগার কোনো যদি মেডিসিন ব্যবহার করা হয় প্লেন জল খাবে, একদমই কল থেকে জলটা বয়ে আনা হবে, তারপরে সেটা হচ্ছে জ্বরের ট্যাবলেট হোক, মানে যেটা হচ্ছে পটকুলার বা প্যারাসিটামল বা এরকম ধরনের যে জ্বরের ওষুধগুলো আছে, কিংবা হচ্ছে ঠান্ডা লাগার যে আরও মেডিসিনগুলো যেটা হচ্ছে কোম্পানির থেকেও পাওয়া যায়, দোকান থেকেও পাওয়া যায়, ভেটেরিনারি দোকান থেকে, ওই সব ধরনের যদি কোনো মেডিসিন নিয়ে আসা হয়, একদম কল থেকে সাদা জল আনবে, ওই জলের মধ্যে ওই মেডিসিনটা মিশিয়ে তারপরে ওটা খাওয়াবে, ওতে কাজ হবে খুব তাড়াতাড়ি একদমই। আর যদি হচ্ছে শোধন জলে খাওয়ানো হয় একদমই কোনো কাজ করবে না। অন্য কিছু মেডিসিন যদি ভিটামিন বা লিভার টনিক বা ক্যালসিয়াম, যেরকম হচ্ছে ভিটামিন হচ্ছে বনিসল, তারপর লিভার টনিক হচ্ছে লিভ 52, তারপরে হচ্ছে বা জাইম কার্বোজাইম, তারপর আরও অনেক কিছু আছে, তারপরে হচ্ছে বা ভিটামিন ক্যালসিয়াম অস্টোভেট বা ইয়ে অস্টোভেট বা হচ্ছে ওই যে এই মুহূর্তে নামটা মনে আসছে না, মনে আসছে না। তো যাই পারে হোক, এরকম কিছু হচ্ছে যদি মেডিসিন দেওয়া হয়, ওটা হচ্ছে শোধন জলেও খাওয়ানো যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ঠান্ডা লাগার ওষুধ কোনো দিনের জন্য হচ্ছে মানে একদমই শোধন জলে খাওয়াবে না, তাতে কোনো কাজ করবে না। একদম প্লেন জলে দেবে, দেখবে খুব সুন্দর কাজ করবে।
তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল। রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Good night.